ট্রাম্পের বিরুদ্ধে গোটা বিশ্ব, আমি কিন্তু এই টাইটেলটা থাম্বনেলে কিন্তু ইউজ করেছি। কেন ইউজ করেছি আমি কিন্তু এই ভিডিওর মধ্যে ডিটেলসে কিন্তু এক্সপ্লেন করব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যুকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং সিরিয়াস একটা ইস্যু বর্তমান সময়ের নিরিখে আমি কিন্তু বলছি, এবং ইন বিটুইন এই খবরটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিন্তু পুতিনের একটা কিন্তু মোটামুটি মিটিং হয়েছে এবং সেই ভিডিও এখন ইন্টারনেটে ভাইরাল, সেই ভিডিও ইউটিউবে ভাইরাল, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ট্রাম্পের সঙ্গে পুতিনের একটা মিটিং এবং তারা ফ্লাইট থেকে নামছেন, হ্যান্ডশেক করছেন, এবং এই বিষয়টার পরে আরও কিন্তু বেশ জলঘোলা কিন্তু হয়েছে যে কি কথাবার্তা হলো ট্রাম্পের সঙ্গে পুতিনের। এবং কয়েকদিন আগে রাশিয়ার সঙ্গে আমাদের ইন্ডিয়ার সম্পর্ক প্রচন্ড ভালো ছিল, তাহলে কি রাশিয়ার সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক আবার অবনতি হচ্ছে? এই এতগুলো বিষয় একটা প্রচন্ড কনফিউশন কিন্তু কোথাও গিয়ে সৃষ্টি করছে, যে কনফিউশনটা আমার মনে হয় কোথাও গিয়ে ক্লিয়ার হওয়াটা দরকার। এই যে ট্রাম্পের বিরুদ্ধে গোটা বিশ্ব, এই যে ব্রিক্স যে কান্ট্রিজ গুলো রয়েছে তারা কেন ট্রাম্পের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, এর পেছনে এক্স্যাক্টলি কারণ কি? এই যে ইন্ডিয়ার উপরে ডোনাল্ড ট্রাম্প যে এক্সট্রা একটা শুল্ক বসালো, এক্সট্রা পেনাল্টি লাগালো রাশিয়ার থেকে তেল নেওয়ার জন্য, এবং অপরিশোধিত তেল তারা রাশিয়ার থেকে আমরা নিচ্ছি এবং যেটুকু দরকার সেটা ইউটিলাইজ করে বাকিটা বিক্রি করে দিচ্ছি। এবং ইন বিটুইন এটাকে নিয়েও কিন্তু একটা অ্যালিগেশনস এসেছিল। এবং তার পরবর্তীকালে এই যে ট্রাম্প যে আমাদের ইন্ডিয়ার প্রোডাক্টের উপরে যে ট্যারিফটাকে লাগু করলো, সেই ট্যারিফটা লাগু করার পরবর্তীকালে কিন্তু কোথাও গিয়ে সেটা এর ফলে আমাদের কারেন্সি বলি বা আমাদের ইকোনমির বলি প্রচন্ড একটা কিন্তু ক্ষতি হচ্ছে। এবং এই জন্য কিন্তু ডিআইআই দের ডোনাল্ড ট্রাম্প হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে সাপোর্ট করছে। এবং রিসেন্টলি তিনি এটাও কিন্তু জানিয়েছিলেন যে এর জন্য আমাকে অনেক কিছু কিন্তু বলিদান দিতে হবে বা বহুত জাদা চুকানা পড়েগা, এরকম তিনি এটা কিন্তু ডায়লগ দিয়েছিলেন একটা কোনো ইভেন্টে। তো সেইটা জন্য আমরা প্রস্তুত, আমরা ইন্ডিয়া আমরা প্রস্তুত। তো সেই জন্যই কোথাও গিয়ে ইন ফিউচারে, রিসেন্ট টাইমে ইন ফিউচারে চায়নার সঙ্গে আমাদের যে একটা বন্ধুত্বপূর্ণ আবহাওয়া কিন্তু কোথাও গিয়ে সৃষ্টি হচ্ছে, চায়নার সঙ্গে বাণিজ্য আরো বেশি পরিমাণে কিন্তু কোথাও গিয়ে হবে। এবং যে খবরটা আমরা পাচ্ছিলাম যে চায়না ইন্ডিয়াতে ইউরিয়া পাঠাচ্ছে এবং তার ফলে আমাদের কৃষকরা অনেক কম দামে কিন্তু ইউরিয়া পেয়ে যাবে এবং অপরিশোধিত তেল সেটা চায়নাও কিন্তু কোথাও গিয়ে মানে পিউরিফাইড অয়েলটা কিন্তু কোথাও গিয়ে চায়না কিন্তু নিচ্ছে। এই খবরগুলো আমি একটা আর্টিকেলে জাস্ট পড়ছিলাম। তো এর পরবর্তীকালে ব্রাজিলের যে প্রেসিডেন্ট বা রাষ্ট্রদূত বা কেউ একজন হবেন, তিনিও কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে, এবং চীনের রাষ্ট্রদূত ট্রাম্পকে ইনডাইরেক্টলি কিন্তু গুন্ডা বলেছেন। এবং এটা আমি একটা নিউজে জাস্ট দেখছিলাম কিছুক্ষণ আগে। তাহলে জাস্ট ভাবো, এই কান্ট্রিগুলো, এই দেশগুলো যখন প্রত্যেকটা কান্ট্রি, প্রত্যেকটা দেশ ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে কথা বলছে, তাহলে আলটিমেটলি সেটা ট্রাম্পের জন্য, সেটা ইউএস এর জন্য কি খুব ভালো একটা দিক? আমার তো মনে হয় না। এটা ট্রাম্পের ভাবা উচিত যে গোটা বিশ্ব তার বিরুদ্ধে চলে যাচ্ছে, গোটা ব্রিক্স কান্ট্রিজ, ইন্ডিয়া তো আর ট্রাম্পকে পাত্তাই দেবে না। ইন্ডিয়া এটা চাইছে, মানে আমরা এটা বেসিক্যালি চাইছি যে আমরা কৃষক বন্ধু যারা মৎস্যজীবী, তাদের আমরা বেসিক্যালি ভারত কৃষি নির্ভর দেশ, তো সেই কৃষি কাজের উপরে যাতে করে ট্রাম্প হস্তক্ষেপ না করে, সেই বিষয়টাকে বাঁচাতেই কিন্তু এই ইনিশিয়েটিভ একটা কড়া পদক্ষেপ। তো এই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে দেখাটা দরকার। এবং এই জন্যই কিন্তু ট্রাম্পের সঙ্গে মোদির যে সম্পর্কটা আগে ভালো ছিল, সেই সম্পর্কটা কিন্তু কোথাও গিয়ে অবনতির পথে কিন্তু এগোচ্ছে। ইন্ডিয়া এবং ইউএস এর সঙ্গে যে ট্রেড ডিল ইন ফিউচারে কবে হবে বস ঠিক নেই, হলে সেটা কতটা গুরুত্বপূর্ণ হবে সব থেকে বড় বিষয়, এবং এর ফলে এর ডিরেক্টলি প্রভাব কিন্তু ভারতীয় শেয়ার বাজারে কিন্তু পড়তে চলেছে। যদি পড়ে তাহলে কিন্তু সেটা রিকভারি হওয়ার জন্য কিন্তু ইন্ডিয়ান সরকারকে ডিআইআই দের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট হতে হবে বা সাপোর্ট করতে হবে, যাতে করে এফআইআই যখন মার্কেট থেকে বেরিয়ে যাবে তার জায়গা এফআইআই এর জায়গা ডিআইআই কিন্তু সেই জায়গাটা নেবে। এবং ডিআইআই কিন্তু আমরা দেখছি রিসেন্ট টাইমে হিউজ হিউজ ইনভেস্টমেন্ট কিন্তু করছে ভারতীয় শেয়ার বাজারে, যার ফলে ভারতীয় শেয়ার বাজার কিন্তু অতটাও কিন্তু ডাউন ট্রেন্ডে যাচ্ছে না বা পড়ছে না বা ক্র্যাশ হয়ে যাচ্ছে না। এফআইআই যে এত পরিমাণে সেল করছে তারপরেও কিন্তু কোথাও গিয়ে ক্র্যাশ হচ্ছে না বা সেল বা আমরা ডাউনফল দেখছি না, তাই না? তো এই হচ্ছে বেসিক্যালি বিষয়পত্র। এর ফলে কোথাও গিয়ে আমার মনে হয় যে ইন ফিউচারে যদি আমাদের চায়নার সঙ্গে ইন্ডিয়ার বাণিজ্য ট্রেড ডিল একটা ভালোভাবে হয়ে যায়, তাহলে সেটাও কিন্তু ভারতীয় শেয়ার বাজারের উপর তার কিন্তু একটা প্রভাব পড়বে এবং চায়নার যে বাজার সেখানেও কিন্তু পরবর্তীকালে এফআইআই বলি তারা কিন্তু ইন্টারেস্ট দেখাবে এবং তার পরবর্তীকালে এফআইআই কিন্তু ভারতীয় শেয়ার বাজারে আরো একবার ফিরতে পারে। শুধু ইন্ডিয়াকে স্ট্রংলি ডিফিটেড না হয়ে, না হেরে গিয়ে এর বিরুদ্ধে গিয়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে ইন্ডিয়া নেবে, ইন্ডিয়া নেবে, ইন্ডিয়া নিচ্ছে এবং যার ফলে কিন্তু কোথাও গিয়ে চায়নার সঙ্গে সম্পর্কটা প্রচন্ড কিন্তু ভালো হতে চলেছে। দেখা যাক, এই মুহূর্তে মার্কেট খুবই একটা ভোলাটাইল অবস্থা কিন্তু রয়েছে এবং এর জন্য কিন্তু কোথাও গিয়ে আমাদেরকে প্রচন্ড কেয়ারফুল হয়ে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করতে হবে। তা না হলে মহা বিপদ, মহা বিপদ কিন্তু হতে পারে। প্রচন্ড ভালোভাবে দেখে কেয়ারফুলি কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করা উচিত। সেটা শেয়ার মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ড হোক, কোন মুহূর্তে কি নিউজ চলে আসবে এবং তার ফলে তার মার্কেটে কি ইম্প্যাক্ট করবে আমরা কিন্তু কেউই জানি না। কারণ ট্রাম্প মার্কেটে কিন্তু ম্যানিপুলেশন করছে। ট্রাম্প কিন্তু কোথাও গিয়ে মার্কেটকে একবার তুলছে, একবার নামিয়ে দিচ্ছে। ভুলভাল নিউজ দিয়ে সকালে এক কথা বিকালে এক কথা, এইরকম স্টেটমেন্ট দিলে মার্কেট তো এরকম অবস্থা হবেই। দেখা যাক কি হয়। এই মুহূর্তে প্রচন্ড কেয়ারফুল হয়ে আপনারা প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান করবেন। অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট প্ল্যান করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান করবেন। আরো একবার বলবো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। This video is only for educational purpose. নমস্কার।